বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না।
বিএনপির ছয় মাস পরে আন্দোলন সংগ্রাম করে থামায় দিয়া গনি সদরের মতো দেশ থেকে তাড়ায় দিব।
গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের জন্য সরাসরি জামাতকে দায়ী করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। তার দাবি, এটি কেবল সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল চালিকা শক্তি জামাত শিবির। এভাবে জুলাই আগস্টের অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যের কারণে গত চব্বিশ আগস্ট বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে তাঁকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। পরবর্তীতে তাঁকে তিন মাসের জন্য উপদেষ্টা পদ থেকে স্থগিত করে বিএনপি। সম্প্রতি একুশে টেলিভিশনের সঙ্গে স্থগিতাদেশ প্রসঙ্গে আলাপকালে তিনি ফের বিস্ফোরক মন্তব্য করেন। ফজলুর রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে জামায়াত বিরোধী দলে পরিণত হবে। এরপর ছয় মাসের মধ্যে আন্দোলন করে বিএনপিকে দেশ থেকে তাড়াবে এবং ইরানের খোমেনির মতো দেশ নেতৃত্ব দেবে। এ সময় তিনি দৃঢ়ভাবে যোগ করেন, আমি যা বলি তাই ঘটে।
এই দেশে এই দেশে শুধু বিএনপি আর জামাত যদি ইলেকশন হয়
জি জি
তাহলে বিএনপি সরকারি দল হবে, জামাত হবে বিরোধী দল। বিএনপির ছয় মাস পরে আন্দোলন সংগ্রাম করে থামায় দিয়া গনি সদরের মতো দেশ থেকে তাড়ায় দিব।
হ্যাঁ।
যেটা ইরানে করছে তারা খুমেনিরা, আর বাংলাদেশের বাংলাদেশের এই রাজাকারের বাচ্চারা ক্ষমতায় বসবে চিরদিনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উপদেষ্টা পদ থেকে স্থগিতাদেশ প্রসঙ্গে তিনি জানান, আমি এখনও দলের অংশ। এক মাস অতিক্রান্ত হয়েছে, বাকি দুই মাস পর আমার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিএনপি। মুক্তিযোদ্ধাদের দল গঠনের প্রসঙ্গেও ইঙ্গিত দেন তিনি। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের দল হবে, তবে আওয়ামী লীগের মতো নয়। তবে তিনি ওই দলে নিজে থাকবেন কিনা তা স্পষ্ট করেননি।
ওটা বলি না, আমি তো বিএনপি করি, বিএনপি আমার সাসপেন্ড করছে, আমি তো এখনো আমার দল আছে, দেখা যাক না কি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এক মাস গেছে, আরো দুই মাস আছে, আমাকে ষাট দিন অপেক্ষা করতে হবে।
এর আগে অভিযোগ উঠে এক টেলিভিশন টকশোতে অংশ নিয়ে তিনি বলেন, পাঁচ আগস্টের আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত শিবিরের মতো কালো শক্তি। একই সঙ্গে তিনি এনসিপির সার্জিস আলমদের জুলাই অভ্যুত্থানে ভূমিকা নিয়ে অভিনেতা আখ্যা দেন। এসব বক্তব্য তখন রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনার জন্ম দেয়। এরপরেই অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ করে বিএনপি। মোহাম্মদ হাফিজ, Ekushey Television.